ওমান থেকে সৌদিতে ওমরা যাত্রীদের অবশ্যই টিকার সনদ নিয়ে যেতে হবে বলে জানিয়েছে দেশটির স্বাস্থ্য মন্ত্রণালয়। ওমানের স্বাস্থ্য মন্ত্রণালয় ঘোষণা করেছে, ওমরা পালনে ইচ্ছুক সকল নাগরিক এবং প্রবাসীদের সৌদি যাওয়ার দশ দিন আগেই অবশ্যই মেনিনগোকোকাল কনজুগেট ভ্যাকসিন গ্রহণ করতে হবে। পরবর্তীতে টারাসুদ সিস্টেমের মাধ্যমে এর সনদ গ্রহণ করা যাবে। সৌদি সরকারের জারি করা নতুন নিয়মের কারণেই এটি করতে হচ্ছে। ভ্যাকসিনটি সব সরকারি প্রাথমিক স্বাস্থ্যসেবা প্রতিষ্ঠান এবং প্রবাসীদের জন্য স্বাস্থ্য মন্ত্রণালয় বিশেষায়িত বেসরকারি স্বাস্থ্যসেবা প্রতিষ্ঠানগুলিতে পাওয়া যাচ্ছে। সম্প্রতি দেশভেদে ওমরা যাত্রীদের এবছর পাঁচটি রোগের টিকা বাধ্যতামূলক করে সৌদি সরকার। এ রোগগুলো হলো meningitis, polio, yellow fever, corona এবং সিজনাল ইনফ্লুয়েঞ্জা। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, এই পাঁচটি রোগের বিপরীতে বিশ্ব স্বাস্থ্য সংস্থা ও সৌদির সরকার যেসব টিকাকে স্বীকৃতি দিয়েছে, দেশটিতে পৌঁছানোর আগে সেসব টিকা নিতে হবে যাত্রীদের। এতে আরও বলা হয়, মেনিনগোকোকাল মেনিনজাইটিস, করোনা এবং সিজনাল ইনফ্লুয়েঞ্জার টিকা সব দেশের হজ যাত্রীদের জন্য আবশ্যক। এছাড়াও পাকিস্তান, নাইজেরিয়া, আফগানিস্তানের যাত্রীদের জন্য পোলিও এবং অ্যাঙ্গোলা, কঙ্গো, ব্রাজিল ও নাইজেরিয়া যাত্রীদের জন্য পিত জ্বরের টিকা বিশেষ করে বাধ্যতামূলক করা হয়েছে।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।